হ্যালো বন্ধুরা, তো আজকে আমি আরেকটি বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। আমি তো প্রায় প্রতিদিনই বিভিন্ন মোটিভেশনাল পোস্ট এনে থাকি, বিভিন্ন বিষয়বস্তু নিয়ে আলোচনা করে থাকি। তেমনই একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করতে এলাম। অবশ্যই জানাবো আজকের বিষয়টা কি। তার আগে কেউ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, এটা অনুরোধ রইল। আর আরেকটা অনুরোধ করলাম যে যেমনভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন, যেমনভাবে আমার ভিডিওগুলো আপনারা দেখছেন, ফলো করছেন, তেমনভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যান, আমাকে অনুপ্রেরণা দিন। আমি আরও আরও ভালো ভালো কিছু আনার চেষ্টা করব। একটি আমার সাবস্ক্রাইবার বন্ধু, তিনি আমাকে আগের দিনের পোস্টে, আমি যে পোস্টটি করেছিলাম 50 পেরিয়ে যাওয়া মহিলারা কি করবেন, কীভাবে তাদের জীবনযাত্রা পালন করবেন, সেখানে একজন কমেন্টস করেছেন, একজন ভাই কমেন্টস করেছেন যে আমার পুরুষ মানুষদের নিয়ে কিছু আলোচনা করুন, 35-40-এর পর পুরুষ মানুষরা কী করবে। অবশ্যই আনবো, অবশ্যই আনবো, আপনার রিকোয়েস্ট আনার চেষ্টা করব। এবার আসি আজকের বিষয়। আজকের বিষয়টি হলো একজন স্ত্রীর কি চাহিদা, একজন পুরুষ মানুষের কাছে তার ওয়াইফ কি চায়, সেটা কি সব পুরুষ বোঝে? বোঝে না। তাহলে একজন স্ত্রীর মনে বা একজন স্ত্রীর কি চাহিদা সেই নিয়ে আজকে, বা একজন স্ত্রীর চাহিদা কখন বেড়ে যায়, চাহিদাটা কেমন এবং কি পজিশনে গেলে একজন স্ত্রীর চাহিদা বেড়ে যায়, আজকে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমরা তো অনেক সময় বলি ওই ভদ্রলোকের বউয়ের খুব চাহিদা, কেন তার চাহিদাটা বেড়ে গেল, এটা নিয়ে চলুন আলোচনা করি। একজন স্ত্রীর চাহিদা তখনই বেড়ে যায় যখন জানবেন, যখন তার স্বামী তার থেকে দূরত্বে চলে যায়। স্বামীর সাথে যখন তার দূরত্ব বেড়ে যায়, কেউ হয়তো স্বামী বাইরে চলে গেছে বা বাইরে থাকে, হয়তো থেকেও বা স্ত্রীর সঙ্গে সেভাবে মেশেন না, সেই ক্ষেত্রে স্ত্রীর চাহিদা বেড়ে যায়। স্বামীর সঙ্গে দূরত্ব তৈরি হলে স্ত্রীর চাহিদা বেড়ে যায়। তখন কিন্তু যত গয়নাই দেন, যত শাড়ি দেন, দামি দামি জিনিসপত্র দেন, এসবের কিন্তু কোনো মূল্য তার কাছে থাকে না, এসবের প্রতি কোনো ভালো লাগাই সে খুঁজে পায় না।
হ্যাঁ, যত যাই দেন না কেন, আপনি দূরে থাকেন বা আপনি সময় দিতে পারেন না আপনার স্ত্রীকে, আপনি এক গাদা গয়না কিনে নিয়ে, শাড়ি কিনে নিয়ে দিলেন, কিন্তু না, সেই চাহিদা কিন্তু মেটে না। এটা কিন্তু মাথায় রাখবেন। স্ত্রী হলো মাটির মতো। একটা জিনিস মনে রাখবেন যে স্ত্রীরা হলো মাটির মতো আর ভালোবাসা হলো জল। ঠিক আছে? আপনি যদি এই দুটোকে একসাথে মিশিয়ে ইচ্ছে মতো আকৃতি দিতে পারেন, তাহলে আপনি জিতে গেলেন। আপনাকেই এই যে মাটি, স্ত্রী যে মাটির মতো এবং তার ভালোবাসা যে জলের মতো, সেই ভালোবাসা জল আর এই মাটি, এই দুটোকে মিশিয়ে আপনাকেই আকৃতি দিতে হবে। আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ লক্ষ টাকা দামের জিনিস চাইবে না। সমস্ত, আমি কিন্তু ব্যতিক্রম আছে, আমি বলছি না ব্যতিক্রম নেই, ব্যতিক্রম হয়তো আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ লক্ষ টাকা দামের জিনিস চাইবেন না। যদি আপনি মাঝে মধ্যে আপনার স্ত্রীকে রাস্তার পাশে 30 টাকা দামের ফুচকা খাওয়াতে পারেন, নিয়ে যান, একটু ঘুরুন, একটু বেড়ান, দেখবেন তাতেই খুশি। আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না যে আমাকে দামি গাড়ি কিনে দাও বা আমাকে দামি বাড়ি করে দাও। যদি আপনি মাঝে মধ্যে আপনার স্ত্রীকে নিয়ে একটা হুট খোলা রিক্সায় চলে যান বেড়াতে, একটু শহরটাকে আশেপাশে ঘুরে আসুন, দেখুন সে খুশি হবে, তার চাহিদা মিটে যাবে। তার মেয়ে মহিলাদের চাহিদা কিন্তু খুব সামান্য। তবে হ্যাঁ, আমি এই যে বললাম বারবার করে যে সমস্ত ক্ষেত্রে একভাবে প্রযোজ্য নয়। সব নারীরা, আপনারা বলতেই পারেন সব নারী কিন্তু সমান নয়। হ্যাঁ, অবশ্যই সমান নয়, সব পুরুষও সমান নয়। মানুষ মাত্রই সমান অসমান দুটোই থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রে স্ত্রী বা নারীরা এটাই চেয়ে থাকে। পুরো সংসারের কাজ করার পরেও আপনার স্ত্রী বলবে না যে আমার কষ্ট হচ্ছে, মানে তার কষ্ট হচ্ছে। যদি বেশিরভাগ ক্ষেত্রে এটা দেখবেন যে আপনার স্ত্রী বা আপনার মা তারা পুরো সংসারের কাজ করেও বলবে না যে তার কষ্ট হচ্ছে। যদি আপনি আপনার স্ত্রীকে ভালোবেসে কপালে একটু চুমু খান, তার কাজে একটু হাত বাড়ান এবং বলেন যে সারাদিন অনেক কাজ করছো, এবার একটু বিশ্রাম করো, দেখবেন সে খুশি হবে, তার অনেকটা চাহিদা মিটবে। ভালোবাসা তো শুধু দামি জিনিসের মধ্যে লুকিয়ে থাকে না, তাই না? আমরা শুধু ভাবি যে ভালোবাসা দামি জিনিস, অনেকে ভাবি ভালোবাসা দামি জিনিসপত্রের মধ্যে লুকিয়ে থাকে, কিন্তু না, মাঝে মধ্যে ভালোবাসা 15 টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি করা ওই 30 টাকা দামের কাঁচের চুড়ির মধ্যেও লুকিয়ে থাকে, যদি ভালোবেসে দিতে পারেন।
কেয়ার থাকলে সংসারের যে যুদ্ধ, সংসার নামক যে যুদ্ধক্ষেত্র, সেটা যুদ্ধক্ষেত্র না হয়ে স্বর্গ হয়ে যাবে। আমরা সংসারকে ভাবি জীবন যুদ্ধ। যদি আমরা বা আপনি যদি আপনার স্ত্রীকে কেয়ার করেন, একে অপরে যদি অপরকে যদি কেয়ার করে না, তাহলে এই সংসারটাই স্বর্গ হয়ে ওঠে। তাই নিজের স্ত্রীকে উত্তম ভালোবাসাটা দিন। যতটা ভালোবাসা সে চাইছে ততটা ভালোবাসা দিন। ছোটোখাটো বিষয়ে, খুঁটিনাটি বিষয়ে অশান্তি না করে মাঝে মধ্যে ঘুরতে বেরিয়ে চলে যান, খুব গরমের মধ্যে চলে যান না নদীর ধারে। খুব কেমন খুব বেশি কাজকর্ম পরিশ্রম করে ফেলেছে আপনার স্ত্রী, দেখছেন, চলে যান না তাকে নিয়ে দুদিনের জন্য একটু এদিক ওদিক কোথাও ঘুরতে, সামান্য পয়সা দিয়ে কোথাও ঘুরে আসুন না গিয়ে। মাঝে মধ্যে একটু হেঁটে হেঁটেই চলে যান, গিয়ে একটু ফুচকা খাইয়ে দিন, দেখুন আপনার স্ত্রী খুশি হবেই, মিলিয়ে নেবেন। আর অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আমি ঠিক বললাম না ভুল। ভালো থাকুন সকলে। চ্যানেলটা আবারও অনুরোধ রইল সাবস্ক্রাইব করে দেওয়ার। আরও আরও অনেক পোস্ট এভাবেই আসতে থাকবে। নমস্কার, ভালো থাকবেন সকলে।